আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা দেখব কিভাবে বিবিএস জেটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। এটা হচ্ছে আমাদের সেই অ্যাপস। সো এখন আমি অ্যাপসের মাধ্যমে আপনাকে দেখাবো না, আপনাদেরকে যেহেতু লিঙ্ক দেওয়া হবে ওই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। যিনি আপনার লিডার হবেন উনি অবশ্যই আপনাকে এরকম একটা কি দিয়ে দিবে, লিঙ্ক দিয়ে দিবে। ওই লিঙ্কের মাধ্যমে আপনি আমাদের অ্যাকাউন্ট এই বিবিএস জেটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। তার জন্য কি করতে হবে, আমাদেরকে হচ্ছে কি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম আমাদের সামনে আমাদের বিবিএস জেটের যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য যা যা লাগে এখানে নিয়ে আসবে। আমাদের প্রথমে আপনাকে এখানে দিতে হবে, এখানে দিতে হবে আপনাকে আপনার নাম্বার, আপনি কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন। আমি আগে থেকে কপি করে রেখেছি, এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনাকে দিতে হবে একটা ছোট্ট একটা নাম, আপনার ছোট্ট একটা নাম। তারপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ড বলতে কি, এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিবেন ওটা কিন্তু আপনাকে একদম লিখে রাখতে হবে, পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু চলবে না, ঠিক আছে। তারপর এখানে দিতে হবে যাচাইকরণ কোড। যাচাইকরণ কোডটা কি, এই যে এখানে একটা নাম্বার দেখাচ্ছে, এখানে একটা কোড দেখাচ্ছে, ওই কোডটা এই জায়গায় দেখে দেখে বসানো। এই যে কিভাবে বসাবেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যে ও নাইন নাইন সেভেন নাইন, এভাবে এই যে দেখেন আমাদের সব কিছু হয়ে গেছে। এখানে আপনাকে নাম্বার দিতে হবে, তারপর দিতে হবে নাম, তারপর পাসওয়ার্ড, আবার সেম পাসওয়ার্ড, তারপর হচ্ছে যাচাইকরণ কোড। এটা হচ্ছে আপনার রেফার কোডটা, যার আন্ডারে যুক্ত হবেন তার রেফার কোডটা এখানে দেওয়া থাকবে। তারপর আমাদেরকে কি করতে হবে, এই যে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করলে আমাদের অ্যাপসটি হয়ে যাবে। এই যে দেখেন আমাদের এই যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, অবশ্যই এখানে দেখবেন আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। ব্যবহারকারীতে ক্লিক করলে এই যে হয়ে যাবে, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট। সো এটাকে এখন আপনার এই অ্যাকাউন্টটা ভিআইপি করতে হবে, ঠিক আছে। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট ভিআইপি করতে হয়।